বন্ধুরা, আমি Fiznur শেখ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স জানাবো বা দেখাবো আমি কিভাবে এই জার্মানিতে এলাম, কিভাবে BFD খুঁজে পেলাম। যদি আপনারাও পেতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব আপনারা কিভাবে পেতে পারবেন। আর এই পদ্ধতিতে আমি নিজে পাইছি, আর গত 9 মাস ধরে আমি জার্মানিতে আছি। যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা কিছু না কিছু হেল্পফুল দেখতে পাবেন, ইনফরমেটিভ দেখতে পাবেন। তো সময় নষ্ট না করে চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এখন আপনারা দেখতে পারতেছেন আমার মোবাইলের স্ক্রিন। এই লিঙ্কটা আমার আগে কপি করা ছিল, আর এই লিঙ্কটা আপনারা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এই পেজটিতে এসে পড়বেন। আর আমি এখানে আপনাদেরকে বলবো ডেস্কটপ মোড অন করে নিতে। ডেস্কটপ করে মোড অন করে নেওয়ার পরে এই ধরনের একটা পেজ খুলে আসবে। মোবাইল পাতাইলা করে নিচ্ছি। তো এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া আছে। আর যদি এই পেজটা না আসে আপনারা বেয়াবংয়ের মধ্যে একটু ক্লিক করে নেবেন। তারপরে এখানে উপরে দেওয়া থাকে Bundesfreiwilligendienst in Jugendherbergen। তারপরে এখানে দেওয়া আছে Werbung, du interessierst dich für einen BFD in eine unserer Jugendherbergen, dann bewerb dich noch heute. তারপরে এখানে তলে আসবেন, এখানে আপনাকে লাগবে একটা মোটিভেশন লেটার। আমি পার্সোনালি কোনো মোটিভেশন লেটার আমার আবেদন করার সময় সেন্ড করছিলাম না, কিন্তু তথাপি আমার মোটিভেশন লেটার একটা ছিল, আর ওটা আমি তারপরে এখানে আছে অনেকগুলো ইউগেন্টহারবার্গে, যেমন কি দেখতে পারতেছেন 165টা, কিন্তু আমাদের একটু বেছে নিতে হবে। এখানে Unterkunft যেটা আছে ওখানে আমরা ফিল্টার করে নেব। Absenden এখানে ক্লিক করবেন, Unterkunft ইয়া, তারপরে ফিল্টার মেরে নেবেন এখানে। আর তারপর আপনারা চলে যাবেন যে কোনো একটা ইউগেন্টহারবার্গেতে। এখানে বিভিন্ন ধরনের তারিখ এবং ডেট দেওয়া থাকতে পারে।
যেমন কি এখানে একটা দেওয়া আছে Jugendherberge, এটা Jugendherberge Kappeln। তারপরে বাকি ইনফরমেশন এখানে তলে দেওয়া আছে। Jugendherberge allgemein frei ab 18.12.2024 Teilzeit möglich nein। এখানে প্লেস ফ্রি আছে, প্লাটস ফ্রি হয়েছে 18 ডিসেম্বর, বা একটু উল্টো পুল্টো থাকতে পারে, কারণ বর্তমান জার্মানিতে ক্রিসমাস হলিডে চলতেছে, তার কারণে Jugendherberge Christmas হলিডেতে বন্ধ থাকে, তার কারণে হয়তো কারেন্ট যেটা ইনফরমেশন আছে ওটা হয়তো নাও থাকতে পারে। কিন্তু আপনারা যখন দেখবেন তখন হয়তো আর ক্রিসমাস হলিডে থাকবে না। তো এখন আমি আরেকটা Jugendherbergeতে ক্লিক করে দেখব, Jugendherberge Flensburg। এটা কি হলো, একটু অসুবিধা, যাই হোক আমি আরেকটা Jugendherbergeতে ক্লিক করে দেখব, Jugendherberge Flensburg। তো Jugendherberge Flensburg এখন তো প্লেস খালি হয় নাই, খালি হবে মার্চের 22 তারিখে 2025 সালে। আর এখানেও পার্ট টাইম সম্ভাবনা না, আর এখানে বয়সের কোনো রেস্ট্রিকশন নাই, বয়সের কোনো সীমা নেই। আপনি 18 তলে বা 18 থেকে বেশি আপনার বয়স থাকলে আরও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। আর আবেদন করার জন্য আপনি এখানে ইমেল দেওয়া আছে, উপরে মেনশন করা আছে যে আপনি এখানে মেনশন করা আছে যে Im nächsten Schritt schickst du deine vollständige Bewerbung an die Jugendherberge. Dazu gehören unter anderem folgende Unterlagen. এখানে আপনি শেয়ার করতে পারবেন, আর এই ধরনের ইনফরমেশন আপনাকে শেয়ার করতে হবে, এখানে সেটাই বলা আছে। আর 2 নম্বরে দেওয়া আছে Hast du dich für eine Jugendherberge entschieden, kannst du sie im nächsten Schritt kontaktieren. Dazu schreibst du die Jugendherberge entweder direkt per E-Mail über die angegebene Adresse in der Karte an oder du suchst telefonisch das erste Gespräch. এখানে বলা হচ্ছে যে আপনার যদি কোনো একটা Jugendherberge বাসা হয়ে গেছে তাহলে আপনি ওখানে ডাইরেক্ট ইমেল সেন্ড করতে পারেন, বা আপনি টেলিফোন বা ফোন কলের দ্বারাই আপনি ওখানে কথাবার্তা বলতে পারেন। একটার মানে হচ্ছে আমি তো ইমেলের দ্বারাই করছিলাম, আপনারটা কীভাবে করবেন ওটা পার্সন টু পার্সন নির্ভর করে। তো এখানে ক্লিক করলে আপনি যদি এই ইমেলে যদি ক্লিক করেন তাহলে হয়তো আপনি রিডাইরেক্ট হতে পারবেন, আর যদি না রিডাইরেক্ট হন তাহলে আপনি একটু কাজ করবেন, কলম দিয়ে আপনি এই ইউগেন্টহারবার্গের অ্যাড্রেসটা লিখে নেবেন। আমি ক্লিক করে দেখছি কি হয়, যেহেতু আমার এখানে হলো না তাহলে আমি কি করব, কলম দিয়ে ইউগেন্টহারবার্গের যেটা অ্যাড্রেস ছিল ওটা আমি একবার লিখে নেব। যে প্রসেসগুলো আমি আপনাকে দেখিয়ে দিলাম ওই ধরনের হবে। আমি অ্যাড্রেসটা লিখে নিই কলম দিয়ে। যেহেতু ডাইরেক্ট ইউগেন্টহারবার্গের ওয়েবসাইটে রিডাইরেক্ট হয় নাই, তো আপনারা ইউগেন্টহারবার্গের ইমেল অ্যাড্রেসটা কীভাবে বার করবেন ওটা আপনি দেখা দিতেছি। যেমন কি ইউগেন্টহারবার্গের ফ্লান্সবুক, তো আপনারা যাবেন গুগল ম্যাপসে বা গুগলে, গুগল ম্যাপসে গেলে হবে বা গুগলে গেলে হবে। আমি এখানে সার্চ করি, তারপর এখানে এসে পড়ছে। এখানে যাওয়ার পর আপনারা তলে দেখা দিবেন, তারপরে ফটো আপডেট এবং ইনফরমেশন অ্যাবাউট এখানে আসা পড়বে। এখানে আপনারা দেখতে পারবেন flensburg.jugendherberge.de। তো আপনারা এখানে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে এটাই ইমেল অ্যাড্রেস। তলে স্ক্রল করবেন, এখানে দেওয়া আছে ফ্লান্সবুর্গ ইউগেন্টহারবার্গে। তো এই ইমেল অ্যাড্রেসটার মধ্যে আপনারা ক্লিক করার পরে এমনভাবে রিডাইরেক্ট হয়ে যাবেন। আর রিডাইরেক্ট হওয়ার পরে তারপরে এখানে আপনারা আপনার যে কোনো একটা ভালোভাবে রিকোয়েস্ট পাঠাবেন, মানে Werbung লিখবেন, লিখে পরে তারপর ইউগেন্টহারবার্গেতে পাঠাবেন।
তো ওয়েবসাইটে যাওয়ার পরে যেভাবে আমি দেখিয়ে দিলাম ওভাবে আপনারা স্টেপ বাই স্টেপ করবেন। আর ইউগেন্টহারবার্গাতে আপনি একটা খুব ভালোভাবে Werbung email right লিখবেন, আপনাকে একটু ভালোভাবে সাজিয়ে গুজিয়ে লিখতে হবে। তারপর আপনি ইউগেন্টহারবার্গাতে শেয়ার করবেন যে এখানে প্লাস খালি আছে বা খালি হবে, ওখানে লিখে দেবেন। আর কিছুদিন ধৈর্য রাখবেন, অত সহজে মানে 1-2 দিনের মধ্যে রিপ্লাই আসতে পারে বা কত সময় এক সপ্তাহ সময় লাগতে পারে, এটার ইউগেন্টহারবার্গের উপরে নির্ভর। কিন্তু আমার রিপ্লাইটা একটু তাড়াতাড়ি ছিল। আর আমার একজন ভাইয়ের সাথে কথা হয়েছে বাংলাদেশ থেকে, উনি রিপ্লাই খুব 1-2 দিনের মধ্যে পাইছে, কিন্তু নেগেটিভ ছিল রিপ্লাই, কিন্তু রিপ্লাইটা হয়েছে আর কি। যদি আপনারা পান তাহলে আপনাদের যদি মানে ওখানে যদি প্লেস খালি আছে বা লোক যদি লাগে তাহলে আপনাকে বলে দেবে ওনারা, আর যদি না লাগে তাও বলে দেবে যে না আমাদের এখানে কোনো প্লেস খালি নাই বা আমরা কোনো লোক খুঁজছি না বর্তমান। আপনারা যে কোনো হ্যাঁ আর না আপনারা রিপ্লাই একটা পাবেনই।
আর আরও বিভিন্ন ধরনের Freiwilligendienst আছে, Freiwilliges Ökologische Jahr, আরও বহুত কিছু আছে যেটা। তারপর আছে ডিয়াকনি নিদারসাকসেন, বর্তমানে আমি নিদারসাকসেন আছি, ডিয়াকনি নিদারসাকসেন। তারপরে নর্থ রাইন ওয়েস্টফালেন, ওখানে আরও বিভিন্ন ধরনের এ ধরনের Freiwilligendienst আছে। কিন্তু ইউগেন্টহারবার্গে যেটা, এটা হচ্ছে সারা জার্মানিতে আছে। যদি আপনারা চান আমি আরও ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানাবো, আরও বেশি চেষ্টা করবো আমার ভিডিওতে কিছু ইনফরমেশন ইমপ্রুভ করার জন্য। তো আজকের ভিডিওতে ছিল এই পর্যন্ত ইনফরমেশন। বাকি ইনফরমেশন যদি আপনাদের কিছু অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবীর সাথে সবাই সাথে শেয়ার করে দেন, আপনার ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে যেখানে শেয়ার করে দেন, আরও লোককে এই ইনফরমেশনের জন্য সুযোগ করে দেন। আর আমাদের দেখা হবে অন্য ভিডিওতে। বিস্তান শুজ।